লাইভ নিয়ে চলে আসলাম। তো আজকের লাইভে তোমরা পাচ্ছ ডায়মন্ড গিভওয়ে। তো যাদের ডায়মন্ড দরকার তারা ইউআইডি ফটাফট কমেন্ট করো আর জিতে নাও তোমরা 2000 করে ডায়মন্ড। তো যারা ডায়মন্ড লাগবে, ডায়মন্ডের অভাবে এতদিন থেকে কিচ্ছু করতে পারতেছে না, ইভেন্টটা কমপ্লিট করতে পারতেছে না। আর যে ইভেন্টটা আইসে নতুন, এটা নিতে তোমাদের বেশি একটা অসুবিধা হইতাছে। তোমরা আসো আসো এখানে কমেন্ট করো, ইউআইডিটা দাও, তোমাদের আইডিতে তোমাদের ভাই পাঠিয়ে দিচ্ছে। তো যারা যাচ্ছে এখন একটা ভাইকে 5000 ডায়মন্ড দিব। ইউআইডি হচ্ছে 23 17 58 46 75। ভাইকে 5000 ডায়মন্ড গিভওয়ে করে দেবো এখনই। দেখো চলে গেছে ভাইয়ের আইডিতে 5000 ডায়মন্ড। তো আর কিনা নেবা নাও, আসো সবাই কমেন্ট করো, কমেন্ট করে সবাই কমেন্ট করো, কমেন্ট করো, সবাই আইডিতে ডায়মন্ড চলে যাবে। ডায়মন্ড যাদের দরকার সবাই ইউআইডি কমেন্ট করো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমাদের জন্য এত কষ্ট করে যাচ্ছি, তোমরা যদি কিছু না করো তো হবে না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। কি হলো? ডিজে অন্তু ভাইয়ের চলে যাবে 2000 ডায়মন্ড, free fire diamond. তো ভাই কমেন্ট করুন সবাই, কমেন্ট করে তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান। ভাই এটা এক প্রকার ওয়াও, ওয়াও বলতে ওয়াও, অনেকটা এক্সপন্সার লাইভটি হতে চলেছে। তোমরা যারা আছো আজকে ভাই গলাটা সমস্যা, চিল্লে চিল্লে করে গলাটা সমস্যা হয়ে গেছে। তাদের ডায়মন্ড লাগবে তারা ডায়মন্ড পাচ্ছেন ফ্রিতে।
ভাই ডায়মন্ড লাগবে, ফটাফট ইউআইডি কমেন্ট করো ফটাফট, তোমাদের আইডিতে চলে যাবে ডায়মন্ড।
我
তো তার আগে দাঁড়াও, এটাকে ওপেন করে নিই। नाम हुए डार्लिंग तेरे लिए, नाम हुए डार्लिंग तेरे लिए। ভাই ইউআইডি ফটাফট কমেন্ট করো, তোমাদেরকে আমি ডায়মন্ডটা দিতে পারি।